আসসালামু আলাইকুম। GST A ইউনিট ভর্তি পরীক্ষা, GST A ইউনিট ভর্তি পরীক্ষার কয়েকটা সিদ্ধান্ত, খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তোমাকে খুব ভালো মতো নিয়ে নিতে হবে আগে থেকে। একটা জিএসটি পরীক্ষা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আছো, সেকেন্ড টাইমারদেরকে এই পরীক্ষাটা খুবই গুরুত্ব সহকারে নিতে হবে। কারো টার্গেট থাকতে পারে জাবি A ইউনিট, কারো টার্গেট থাকতে পারে জাবি ডি ইউনিট, বা কারো রাবি সি ইউনিট থাকতে পারে। এই স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়গুলো মেইন টার্গেট থাকতে পারে। কিন্তু জিএসটি পরীক্ষাকে একটু গুরুত্ব সহকারে, মানে এটাকে হচ্ছে এটার যে স্ট্র্যাটেজিগুলো সেগুলো আগে থেকে সাজায় রাখতে হবে, কারণ সেকেন্ড টাইমে তোমার চান্স পাওয়াটা অনেক বেশি দরকার। তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, তো জিএসটিতে কিন্তু অনেকগুলো আসন একসাথে থাকে এবং একটা পরীক্ষা হয়, তো সেটার জন্য আগে থেকে কিছু বিষয় আছে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের টার্গেটেড পড়াশোনা তো করবাই, জিএসটির জন্য কিছু সিদ্ধান্ত তুমি নিয়ে রাখো। যেমন জিএসটি তুমি ম্যাথ উত্তর করবা কিনা এই ইউনিটে, নাকি বাংলা নাকি ইংরেজি উত্তর করবা, সেটা আসলে এখনই সিদ্ধান্ত নিয়ে নাও। কারণ এই সিদ্ধান্ত নিতে যদি তুমি দেরি করো, যেটা হবে যে স্টুডেন্টরা যেটা করে, প্রতি বছর পরীক্ষার এক মাস আগে বা পরীক্ষার 15 দিন আগে যেও জিজ্ঞাসা করে যে ভাইয়া আমি কি আসলে জিএসটিতে ম্যাথ উত্তর করব নাকি বাংলা উত্তর করব, এরকম কনফিউশনে ভোগে। এই জায়গাটা যদি তুমি শুরু থেকেই ক্লিয়ার করে ফেলতে পারো কনফিউশনটা, তাহলে তোমার জন্য অনেক ক্লিয়ার। আমি তোমাকে কিছু পয়েন্ট বলি, তাহলে তুমি সিদ্ধান্ত তোমার জন্য নেওয়াটা সহজ হবে। প্রথমত তুমি চিন্তা করো যে ম্যাথ না দাগাইলে তুমি আসলে কি কি পাচ্ছ এবং কি কি পাচ্ছ না। তার চেয়ে বড় বিষয় হলো ম্যাথ দাগাইলে কি বেনিফিটেড, কতটুকু বেনিফিটেড মানে তোমার জন্য কতটুকু প্লাস পয়েন্ট হবে, আর না দাগাইলে কতটুকু প্লাস পয়েন্ট হবে, সেটা কিন্তু ইম্পর্টেন্ট। যারা ম্যাথ দাগাবে না তাদের প্লাস পয়েন্টগুলো শুরুতে বলি। হ্যাঁ, যারা ম্যাথ দাগাবে না তারা হচ্ছে এক্সামে একটু টাইম বেশি পাবে, এক্সামে একটু টাইম পাবে হচ্ছে, যেহেতু ম্যাথ নাই, ক্যালকুলেশন বেশি নাই, তো একটু টাইম নিয়ে আসলে ফিজিক্স এবং কেমিস্ট্রি সলভ করতে পারে, এবং বায়োলজি তো মোটামুটি পারবে তারা, যেহেতু ম্যাথের প্রিপারেশন নেয় নাই, এই জন্য বায়োলজি হয়তো খুবই ভালো মতো পড়ছে, তো বায়োলজিতে ভালো মার্ক পাবে। এবং বাংলাটা হয়তো বা তাদের স্ট্রং জোন হতে পারে, বাংলাতেও খুব ভালো মতো প্রিপারেশন নিছে, যেহেতু ম্যাথ পড়ে নাই, তাহলে ওইদিকে বাংলা পড়ার টাইমও অনেক ভালো পাওয়া গেছে। সব মিলিয়ে এক্সামে মোট মার্কটা তাদের জন্য ভালো রাখাটা সহজ হয়। কিন্তু এই ম্যাথ স্কিপ করে বাংলা দাগিয়ে অথবা ইংরেজি দাগিয়েও যারা আসলে কি বলে, যারা মোট মার্ক ভালো রাখতে পারে না, তাদের জন্য চান্স পাওয়া কঠিন হয়ে যায়। তাহলে এতটুকু তোমাকে মাথায় রাখতে হবে যে তুমি যদি বাংলা বা ইংরেজি উত্তর করো জিএসটিতে, তাহলে তোমাকে মোট মার্কটা ভালো রাখতে হবে। এবং এটার জন্য কিছু প্রবলেম তোমাকে ফেস করতে হবে যে কিছু জায়গায় মানে আনুমানিক ধারণা যেটা 60 থেকে 65% সাবজেক্ট পাওয়া যায় না ম্যাথ স্কিপ করলে। ম্যাথ যদি না দাগাও জিএসটিতে, তাহলে 60 থেকে 65% সাবজেক্ট পাওয়া যায় না, বাকি 45% বা 35% যে সাবজেক্ট, সেই সাবজেক্টগুলোর জন্য তুমি এলিজিবল হবা যদি তুমি ভালো পজিশনে যাও, ভালো মার্ক পাও, ঠিক আছে? এখন আসো যারা ম্যাথ দাগাবা তাদের তারা বেনিফিটেড হওয়া বেশি। কিভাবে আমি বলি, তারা আসলে শুরু থেকে ম্যাথের প্রিপারেশন নেওয়ার কারণে যে এই ইউনিটে তাদের ভালো করার একটা স্কোপ থাকে, এবং হচ্ছে কি বলে জিএসটিতে তারা অনেকগুলো সাবজেক্ট বা সবগুলো সাবজেক্টের জন্য এলিজিবল হয়, যদি ম্যাথ প্লাস বায়োলজি দেখায় সবগুলো সাবজেক্টের জন্য এলিজিবল হয়। এবং হচ্ছে তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ম্যাথ প্লাস বায়োলজি দেখাইলে সেখানে সবগুলো সাবজেক্টের জন্য এলিজিবল হচ্ছে। এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, তোমরা জানো যে এই কৃষি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটাও আসলে বেশি একদম শেষ দিকে হয় না, একটা মিডিয়াম রেঞ্জে হয়ে যাচ্ছে, মিড রেঞ্জে পরীক্ষাটা হয়। তো এই পরীক্ষাতেও তারা ভালো করার সুযোগ বেশি থাকে, যেহেতু ম্যাথ তারা ম্যাথের প্রিপারেশন শুরু থেকে নিয়ে আসছে। কেউ একজন শিক্ষার্থী 4-5 মাস আগে থেকে ম্যাথ পড়তেছে, আর কেউ একজন এক মাস ম্যাথ প্রিপারেশন নিচ্ছে। তো তুলনামূলক কে ভালো করবে? যে 4-5 মাস আগে থেকে ম্যাথের প্রিপারেশন নিয়ে আসতেছে, কারণ তার প্র্যাকটিস অনেক বেশি। তো এই দিক থেকে আসলে স্কোপও বাড়ে, ম্যাথ দাগাইলে স্কোপ বাড়ে এবং হচ্ছে মানে ভালো করার সম্ভাবনাটাও বেড়ে যায় আসলে। তবে ম্যাথ যাদের উইক জোন, ম্যাথে ভালো করা মনে হয় যে কঠিন, ম্যাথে আমি পারবো না, তারা আসলে ম্যাথটাকে স্কিপ করে গেলেই স্কিপ করতে পারো। বাট তোমার যদি মনে হয় যে না আমি প্রিপারেশন নিলে পারবো, তাহলে প্রিপারেশন নেওয়াটা বেটার অপশন। কেন সেটা তোমরা আসলে আলোচনাতেও আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? তো ম্যাথ এবং বায়োলজির যে ব্যাপারটা, এই যে সিদ্ধান্ত ম্যাথ বায়োলজি বা যে বাংলা ইংরেজি কোনটা দাগাবা, এইটার সিদ্ধান্তটা আসলে কি হয় যে শুরু থেকেই নিতে হয়। মানে তুমি প্রিপারেশন যখন শুরু করছো, এই সিদ্ধান্ত নিয়ে যে জিএসটিতে কোনটা উত্তর করবা সেটার সিদ্ধান্ত নিয়ে তোমার প্রিপারেশনটা শুরু করতে হবে। কিন্তু তুমি যদি প্রিপারেশন শুরু করে দিছো, সিদ্ধান্ত এখনও নিতে পারো নাই, তাহলে আসলে তোমার আসলে প্রিপারেশনের ওই যে একটা ফ্লো সেটা আসবে না আসলে, ঠিক আছে? এবং তোমার পড়ার প্রতি আগ্রহ আসবে না। দেখবা যে বাংলা একটু পড়তেছো, ম্যাথ একটু পড়তেছো, এভাবে আসলে হয় না। একটা সাবজেক্টকে অনেক বেশি গুরুত্ব দিতে হয়। যেমন ম্যাথ যদি দাগাও, ম্যাথের প্রিপারেশন নাও, তাহলে ম্যাথ এমনভাবে প্রিপারেশন নিবা যেন সকল ম্যাথ যেই জায়গায় যে জায়গায় আছে সব বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তুমি ভালো রেজাল্ট করতে পারো, ঠিক আছে? এবং বাংলা ইংরেজি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য টুকটাক, যেমন চবিতে বাংলা ইংরেজি আসে, জাবিতে বাংলা ইংরেজি 3-4 মার্ক করে আসে। এই যে বাংলা ইংরেজির প্রিপারেশন, সেটা আসলে পার্শিয়াল প্রিপারেশন, আইসিটির preparation partial preparation. Partial preparation এক জিনিস, আর হচ্ছে মূল প্রিপারেশন আরেক জিনিস। গ্রুপ ভিত্তিক মানে সাবজেক্ট ভিত্তিক পড়াশোনা, কোন সাবজেক্টগুলোতে তুমি হচ্ছে স্ট্রংলি অ্যাটেন্ড করবা সেটাকে গুরুত্ব দাও, ঠিক আছে? মানে তোমার গ্রুপের সায়েন্সের ফিজিক্স কেমিস্ট্রি তো আছেই, এবং ম্যাথ প্লাস বায়োলজি নাকি শুধু ম্যাথ সাথে বাংলা, মানে এরকম কোনটা কি করবা, কোনটা উত্তর করবা। তুমি যদি বাংলা দাগাও তাহলে বাংলা শুরু থেকেই খুবই ভালো মতো পড়ো, ঠিক আছে? তো এই সিদ্ধান্তগুলো আমি মনে করি শুরুতেই নিয়ে নেওয়া উচিত। যদি তুমি দেরি করো তাহলে দেখা যায় যে লাস্টের দিকে গিয়ে তোমার জন্য প্রেশার হয়ে যায় যে আসলে তোমার মনে হবে যে আরও আগে থেকেই একটু ভালো মতো পড়ে আসলে বোধহয় ভালো করা যেত। হ্যাঁ, আশা করি আমার আলোচনার পরে তোমরা একটা সিদ্ধান্ত নিতে পারবা। এবং এই প্রশ্নটা আসলে আমিও কখনো সরাসরি অ্যান্সার দিই না, স্টুডেন্টদেরকে বলি না। স্টুডেন্টরা জিজ্ঞাসা করে যে ভাইয়া বাংলা উত্তর করবো নাকি ম্যাথ উত্তর করবো? এটা তো টোটালি আপ টু you, তোমাকে ডিসিশন নিতে হবে। কারণ কি, তুমি কোনটা ভালো পারো, তুমি কোনটা প্রিপারেশন নিবা। অনেকে জিজ্ঞাসা করে যে কোনটা প্রিপারেশন নিবো ভাইয়া, তুমি কোনটা ভালো পারো সেটার প্রিপারেশন নিবা, ঠিক আছে? তুমি কোনটা ভালো পারো এটা তো আমি জানি না, এবং তুমি কোনটাতে ভালো মার্ক তুলতে পারবা বলে মনে হয় তোমার সেটা, প্লাস ওই সাবজেক্ট দাগাইলে কী কী ফ্যাসিলিটিস তুমি পাবা, কী কী ফ্যাসিলিটিস পাবা না, সেই বিষয়গুলো তুমি অ্যানালাইসিস করো। আমার আলোচনা থেকে মোটামুটি বুঝতে পারছো, সেই আলোচনার সাপেক্ষে তুমি একটা ডিসিশন নিবা। এই ডিসিশনটা একান্তই তোমার ভেতর থেকে আসতে হবে। তাহলে তুমি ওই সাবজেক্টটা স্কিপ করার এবং যেই সাবজেক্টটা তুমি পড়বা সেই সাবজেক্টটা পড়ার আগ্রহ তুমি পাবা এবং তোমার মধ্যে একটা কনফিডেন্স কাজ করবে, ঠিক আছে? তো নিজের ক্যাপাবিলিটির দিকে আসলে এই দিকে ফোকাস করাটা আমার মনে হয় যে ভালো। তুমি যেটা ভালো পারো সেটাতে আসলে যাইলে মনে হয় বেশি বেটার হবে। হ্যাঁ, আশা করি আমার আলোচনা থেকে বুঝতে পারছো এবং সিদ্ধান্ত নেওয়া আশা করি সহজ হবে।